আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় furniture আরও একটা নতুন ভিডিওতে। ভিডিও জুড়ে থাকছে বিভিন্ন ধরনের খাট, মালয়েশিয়ান পোস্ট এবং বিনিয়ারের খাট আপনারা দেখতে পাচ্ছেন, এবং অন্যান্য furniture আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। শুধু আমি এমডিএফ বিনিয়ারের খাট নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। দেখেন চার ফিট বাই সাত ফিট খাট আছে এবং আপনার পাঁচ ফিট বাই সাত ফিট খাট। কোনো জোড়া তালি বা কোনো কিছু নয়, আপনার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে কতটা স্মুথ ফিনিশিং দেওয়া হয়েছে। আমি ফ্ল্যাশ লাইটটা অল অন করে দিই, তাহলে কালার ফিনিশিংটা আপনাদের বুঝতে সমস্যা হবে না। দেখেন এই যে সেম, এটা দেখেন সেম, কোনো একদম কালার ফিনিশিংটা পারফেক্টলি করা হয়েছে। আমাদের প্রত্যেকটা furniture সেম কালার ফিনিশিং, একটা জালি নকশা আছে, একটা হেড বক্স আছে এবং একটা কানাডিয়ান ওক বিনিয়ারের আপনার এটা হচ্ছে কানাডিয়ান ওক বিনিয়ারের, দেখতে পাচ্ছেন দর্শক, এটা কানাডিয়ান ওক বিনিয়ারের তেঁতুল বিচি কালার। এবং আপনারা চাইলে অন্যান্য furniture নিতে পারবেন বিনিময় furniture থেকে। এবং একটা আছে কানাডিয়ান ওক বিনিয়ার, এটা হচ্ছে আপনার কাঠের ভিতরে একটু ডিপ, এটা হচ্ছে কানাডিয়ান ওক বিনিয়ার। এটা আপনার এক ভাইয়ের অর্ডার, এটা মতলব যাবে, চাঁদপুর মতলব সেঙ্গারচর। একটা সেম ডিপের পিছনে একটা হেড বক্স খাট আছে। এবং আপনারা চাইলে আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি দিয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নেই। একটা আছে কানাডিয়ান ওক বিনিয়ার, একদম ব্র্যান্ড কপি করা, কালার ফিনিশিং সেম ব্র্যান্ডটা ফলো করা হয়েছে। সো যারা নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন, আমার মনে হয় যারা আসতে পারবেন এবং আমাদের শোরুম কারখানা ভিজিট করতে পারবেন, সময় আছে বা ঢাকার ভিতর আছেন, তাদের ক্ষেত্রে আমাদের একটাই বার্তা, একটাই মেসেজ থাকবে, আপনারা আসুন, দেখুন, জানুন, তারপর প্রোডাক্ট অর্ডার করুন বা কিনুন। আর যারা বিদেশে আছেন তারা ভিডিও কলের মাধ্যমে আপনারা যোগাযোগ করে furniture নিতে পারবেন। আমরা সারা দেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোম ডেলিভারির সিস্টেমটা হচ্ছে পিক আপ ভাড়াটা পাঠিয়ে দিতে হবে, বাদ বাকি প্রোডাক্টটা প্রোডাক্টের টাকা আমাকে দিতে হবে না। প্রোডাক্টের টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর নেবেন। আর একটা মাধ্যম হচ্ছে কুরিয়ার সার্ভিস, একটা প্রোডাক্ট নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি আমরা। সো যারা কুরিয়ার সার্ভিসে নেবেন সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের চার্জটা পাঠিয়ে দেবেন, বাদ বাকি প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর আপনি পেমেন্ট করবেন। আর আমাদের শোরুম কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ড এসে পূর্ব দিকে রোড, ভেরিবাদ রোড আছে, আপনারা পূর্ব দিকে তাকালেই হবে। আবদুল্লাপুর স্ট্যান্ড এসে পূর্ব দিকে তাকালেই আপনি বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড একটা গেট দেখতে পাবেন। গেটের নিচে এসে বলবেন যে আমি ট্রান্সমিটার যাব, অটোতে দশ টাকা ভাড়া। সো আপনি ট্রান্সমিটার মোড় আসলে আপনি বিনিময়ের ফার্নিচারের শোরুম কারখানা ভিজিট করতে পারবেন। যারা আর অন্যান্য প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং furniture রিলেটেড কোনো ডিটেলস জানতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, বিনামূল্যে আপনাদের তথ্য দেওয়া হবে। ধন্যবাদ সকলকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।